গাজার জাবালিয়ায় নারকীয় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রাতভর গোলা বর্ষণের পাশাপাশি বিমান হামলা চালানো হয় শরণার্থী ক্যাম্পে। দিনের আলোতেও চলছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের হামলা। আইডিএফ এর দাবি, অভিযানে হামাসের অন্তত ষাট সদস্যকে হত্যা করা হয়েছে। আগ্রাসনের পাল্টা জবাব দিচ্ছে হামাসও। দীর্ঘমেয়াদে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
জাবালিয়া শরণার্থী ক্যাম্প ঘিরে চলছে ইসরায়েলি তাণ্ডব। Hamas সদস্যদের খোঁজে বাড়ি বাড়ি চলছে তল্লাশি, সামনে পেলেই করা হচ্ছে হত্যা। দিনের শুরুতে শরণার্থী শিবিরে প্রবেশ করে ইসরায়েলি ট্যাঙ্ক আর সাঁজোয়া যান। চলে মেশিনগান থেকে গুলি আর ট্যাঙ্কের গোলাবর্ষণ। ক্যাম্পের রাস্তা রাস্তায় চলছে পদাতিক সেনাদের তাণ্ডব। আইডিএফ এর দাবি, অভিযানে নিহত হামাসের ষাট সদস্য। সুড়ঙ্গ থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ।
עד למכונים, שאפשר אחרי זה לחרוט במחרטות ולהפוך אותם לטילים וקסאמים אחרים, דרך חומרי נפץ ועוד אחרי זה לחרוט במחרטות ולהפוך אותם לטילים וקסאמים אחרים, דרך חומרי נפץ ועוד כל.
পুরো এলাকাটি জাতিসংঘের আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত হয়, অথচ এখানে মিলছে বিপুল পরিমাণ গোলাবারুদ, রকেট আর ক্ষেপণাস্ত্র। হামাসের রকেট তৈরির কারখানাও ছিল এটি।
এর আগে রাতভর দূরপাল্লার কামান থেকে ছোড়া হয় গোলা, চলে বিমান হামলাও। প্রাণ যায় অন্তত ছয় বেসামরিকের। আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো বলছে, জাবালিয়ায় যে তাণ্ডব চলছে, সাম্প্রতিক সময় এত বড় হামলার চালায়নি Israel. পাল্টা জবাব দিচ্ছে হামাসও। জাবালিয়া ক্যাম্প ও আশেপাশের অন্তত বাইশ স্থানে ইসরায়েলি বাহিনীর সাথে তুমুল যুদ্ধ চলছে হামাসের। আইডিএফ এর বিরুদ্ধে দীর্ঘমেয়াদে প্রতিরোধ যুদ্ধের ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।